এই আফিফ চলো, দেখো জঙ্গল দেখো।
কি
আফিফকে আজকে পুকুরে নামাই দিব। তুমি কোথায় চলে যাচ্ছ বলো? জঙ্গলের ভিতরে যাচ্ছ বাঘ দেখতে?
বাঘ দেখতে যাচ্ছি।
এখানে বাঘ পাবে তুমি?
পাবো।
চলো দেখি বাঘ আছে কিনা। দেখো দেখো কত, এগুলোর নাম কি জানো? গ্রামে এগুলোকে পানা বলে, পানা। এগুলো মাছেরা হালকা পাতলা খায়ও মনে হয়। এখানে দাঁড়ায় মাছ মারা যেত, পানি বেশি তো। চলো, মাছ ধরবে না। সাবধানে যায়ও, দেখো পুকুরের মধ্যে আবার পড়ে যেও না।
কোন দিকে পানি আর কোন দিকে রাস্তা?
আমরা জঙ্গলের মধ্যে হাঁটা দিছি।
এখানে মাছ ধরা যায়।
হ্যাঁ, এখানেও তো ধরা যায়।
আগে তো এসব পানি নিচু ছিল।
দেখি আপনাকে একটু পিক নামাই দি পুকুরে, দেখি নামো তো, এই নামো তো। দেখো ও কোনো আওয়াজই করে না। ওই যে যাও যাও যাও, আবার পড়ে যাবে, ও পুকুরে পড়ে যাবে তো, যাও। দেখছো ভরা ভর্তি পানি।
কই?
আফিফ দেখো ওইখানে কি শামুক না ডিম? দেখো তো আফিফ, ওই যে ওইখানে একটা মনে হচ্ছে, এটা কি ডিমের মতো লাগে, এটা কি সাপের? চলো চলো চলো। আফিফ কত দূর চলে গেছে, দেখো তোমার পায়ে যেন জোক লাগে না। যাও যাও, আস্তে আস্তে চলে যাও। আফনান তো নড়তেছেই না। যাও
কই যাব?
যাও।
আরে
আরে কত মশা এখানে, শুধু ডেঙ্গু মশা।
আরে কলা পাতা ছিল তাহলে
এই চলো পরে। দেখো আফিফ কত আগে চলে গেল,
তেঁতুল গাছ, তেঁতুলের গাছ আগের চেয়ে চেঞ্জ হয়ে গেছে, রাস্তা বুঝা যায় না,
রাস্তা বোঝা যাচ্ছে না।
চেঞ্জ হয়ে গেছে।
আমরা কোথায় যাচ্ছি সেটা বলো তো আগে।
জানি না।
দেখি একটু তাকাও, তোমাকে একটু দেখি। আমরা ওই যে বিড়াল আছে যেই বাসায়, ওই বাসায় যাচ্ছি।
এই রাস্তা
চলো।
এগুলো কি শিকড়?
এগুলো? হ্যাঁ, এগুলো গাছের শিকড়।
এই যে এইদিকে, এইদিকে চলো, সাবধানে, বৃষ্টি হয়েছে তো। এতই মশা বাবা, হাতের ওপর এসে পড়তেছে আর নড়ে না। পা হাত পা নড়াও তো। এই যে, এই যে আফনানের পিঠে পিঠে বসছে, পিঠে। ওই সাইডে যায় না, এদিকে আসো।
ও গেলাম নিচে, নামো কোন দিক থেকে? ভুলে গেছি।
এখান থেকে দেখো তো নানার বাগান দেখতে পাও কিনা।
নানা বাগান কোথায়?
জঙ্গলের জন্য দেখা যাচ্ছে না, তাই না আফিফ?
হ্যাঁ, এটা
এটা ফুল পানি গাছ পাতা হয়।
এই দেখো আমাদের পুকুরও দেখা যায়, দেখো।
আমাদের পুকুর।
থামো, আমি নামাই দিব, আমি নামাই দিব।
আমি নামি
চারিদিকে বড়মা খালি জঙ্গলই হয়ে গেছে, আর মশা।
দুনিয়ার
নামলাম।
এই আফিফ, কেমন মশা কামড়
জঙ্গল দেখেন পুকুরে
আবু আবু আবু,
দিছে আফিফ?
আর ভেঙে ভেঙে যাচ্ছে দেখছেন,
এই
এই টমাটো,
হ্যাঁ
ভেঙে ভেঙে যাচ্ছে ওই দেখ পাট।
ওই টাকলু, ওই টমাটো, I টাকলু।
হয়,
তুই তো একটা।
এই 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 সাইডে কেন যাচ্ছ?
এই যে এই দরজাটাকে দেখছি আমি, গাছ লাঠি দেখ, নিজে নামলাম।
দেখো ফুলের গাছ দেখো বাবা, তোমরা এখানে দাঁড়াও, মাঝখানে দাঁড়াও।
ফুলে
দেখছো এখানে ফুলের গাছও আছে, ফুলও ধরছে তো।
খাবার পানি। হ্যাঁ হ্যাঁ,
দেখো তুলসী পাতা দেখছো,
খাবার পানি।
গাছও তো ভালোই হয়ে গেছে ছাদে। এখানে আবার ট্যাপ দিছে কে বড় মা?
হ্যাঁ,
ট্যাপ দিছে কে এই জায়গা?
এই এখানটা আসলে হাত মুখ ধুবি।
ও হ্যাঁ, লাইন আছেই তখন, খালি একটা ট্যাপই তো বসায়নি।
দেখো চিনি লেগেছেন কাঁচা কাঁচা না।
বড় মায়ের বাড়ির ছাদে তো এখান থেকে যাওয়ার সমস্যা, ব্যবস্থা তো হলো না।
হ্যাঁ না
এই ছাদ থেকে ওই ছাদে পার হইতে পারলে তো ভালো হলো নি।
ভালো হলো না। হ্যাঁ
এই ছাদ এই ছাদ একসাথে করা হবে?
না, একসাথে হবে না। ওইটা হচ্ছে ওই যে ইয়েদের বাড়ি, আফরান নানা বাড়ি।
আমি নিচে নামবো। হ্যাঁ।
ওইটা আমার বড় মা হয়, এটা আরেক বড় মা, এটা আরেকটা বড় মা বাড়ির ছাদ।
এই দেখো আর একটা বড় মানুষ।